মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর যে ট্যারিফ বা শুল্ক আরোপ করেছেন তাকে অবৈধ ঘোষণা করেছে যুক্তরাজ্যের ফেডারেল আপিল আদালত। আদালত জানিয়েছে, আমেরিকার সাথে বাণিজ্য রয়েছে এমন প্রায় প্রতিটি দেশের ওপর যে তথাকথিত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে তা আইনের পরিস্থিতি। আদালতের মতে, ট্রাম্প প্রেসিডেন্টের জরুরি ক্ষমতা ব্যবহার করে এই শুল্ক আরোপ করেছেন, যা আইনগত তার অধীনে দেওয়া হয়নি। গত মে মাসে আন্তর্জাতিক বাণিজ্য আদালতের একটি রায় ও ট্রাম্পের এ পদক্ষেপকে বাতিল করেছিল। সেই রায়ের ওপর ভিত্তি করে ফেডারেল আদালত উল্লেখ করেছে যে ট্রাম্প জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন আইইইপিএ ব্যবহার করে শুল্ক আরোপের ক্ষমতা পায়নি। নিম্ন আদালতের সিদ্ধান্তকে আপিল বিভাগ সাত থেকে চার ভোটে সমর্থন করেছে। আদালত স্পষ্টভাবে বলেছে, ট্রাম্প যেভাবে বিশ্বব্যাপী শুল্ক আরোপ করেছেন সেই ক্ষমতা তাকে দেওয়া হয়নি। বিচারকরা বলেছেন, শুল্ক বা কর আরোপ করার ক্ষেত্রে প্রেসিডেন্টকে এমন বিস্তৃত ক্ষমতা দেওয়া হয়নি। এ বিষয়ে ট্রাম্প দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে আপিল আদালতের রায়কে পক্ষপাতদুষ্ট এবং দেশের জন্য বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। তিনি সতর্ক করেছেন, রায় যদি বহাল থাকে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। এর প্রভাব কেন গুরুত্বপূর্ণ? ফেডারেল আপিল আদালতের রায় ট্রাম্পের জন্য বড় একটি আঘাত, কিন্তু এর প্রভাব শুধু রাজনৈতিকই নয়, অর্থনৈতিকভাবে তা গুরুতর। অর্থনীতিবিদরা মনে করেছেন, বহু ব্যবসা এখন অনিশ্চয়তার মধ্যে পড়বে। শুল্কের মূল উদ্দেশ্য দেশীয় প্রতিষ্ঠানগুলোকে বিদেশি পণ্য থেকে বিরত রাখা, যার ফলে আন্তর্জাতিক বাণিজ্য প্রভাবিত হবে। বিশ্বের বিভিন্ন দেশও এখন মার্কিন সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে। এর ওপর নির্ভর করছে যুক্তরাজ্যের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি এবং বাণিজ্যিক সম্পর্ক কিভাবে পরিচালিত হবে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, যদি সুপ্রিম কোর্ট আপিল আদালতের রায় বহাল রাখে তবে বিশ্ব অর্থনীতি অস্থির হতে পারে। রাজনৈতিক প্রভাবও অগ্রহণযোগ্য নয়। যদি সুপ্রিম কোর্ট ট্রাম্পের পক্ষ নেয়, তা তার প্রশাসনকে আরও অপ্রতিরোধ্য করে তুলবে এবং আইইপিএ ব্যবহারের ক্ষেত্রে ভবিষ্যতে আরও নীতি নির্ধারক ক্ষমতা দেওয়ার সুযোগ তৈরি করবে। Bangla page twenty four news desk.